সেহরি ও ইফতার স্বাস্থ্যসম্মত খাবার কীভাবে নির্বাচন করবেন? রমজান মাসে সেহরি ও ইফতার যথাযথভাবে খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কীভাবে সেহরি ও ইফতার সঠিক এবং স্বাস্থ্যসম্মতভাবে খাবার নির্বাচন করতে পারেন, যাতে পুরো রোজা রাখার সময় আপনি সুস্থ ও শক্তিশালী থাকেন। প্রথমে কথা বলি সেহরি সম্পর্কে। সেহরিতে এমন খাবার খান যা দীর্ঘ সময় শক্তি দেয়। উদাহরণস্বরূপ ওটস, ডাল, ডিম, শাকসবজি এবং ফাইবার সমৃদ্ধ খাবার। এগুলো পেট ভরা রাখবে এবং আপনাকে সারাদিন সতেজ রাখবে। এবার ইফতার। ইফতার শুরু করুন পানি দিয়ে, কারণ দীর্ঘ সময়ের ডিহাইড্রেশন দূর করতে পানি খুবই গুরুত্বপূর্ণ। এরপর ফলমূল যেমন খেজুর, আপেল এবং টক দই অথবা সালাদ খান। এসব খাবারে থাকা ভিটামিন এবং মিনারেল শরীরকে তাড়াতাড়ি চাঙা করে তোলে। যতটুকু খাওয়া প্রয়োজন তার বেশি খাবেন না। সেহরি ও ইফতার উভয় খাবারে ভারসাম্য বজায় রাখুন। প্রচুর তেল, মশলা বা মিষ্টি খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো শরীরের অস্বাস্থ্যকর প্রভাব ফেলতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইফতারের পর হালকা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করুন। এতে হজমে সহায়তা হয় এবং অতিরিক্ত খাবার শরীরে সহজে চলে যায়। তাহলে সেহরি ও ইফতারের জন্য স্বাস্থ্যসম্মত খাবার নির্বাচন করলে আপনি রোজায় থাকাকালীন সুস্থ থাকবেন এবং শক্তি পাবেন। আশা করি এই টিপসগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।